নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও মোটামুটি ভালো আছি। তো প্লিজ আশা করি তোমরা সবাই আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবে। আর যদি কোথাও কোনো অংশে ভালো লাগে যায় তাহলে তোমরা অবশ্যই আমার পাশে থেকে যেও আর ভিডিওটা শেয়ার করতে পারো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো করবে, সেগুলো পড়তে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এদিকে সকালবেলা দেখতে পেলে হালকা গরম জল করে, তো গরম জলটা দেখি একটু বেশি গরম হয়ে গেছে, সেই জন্য একটু ঠান্ডা জল মিশিয়ে একটু লেবু দিয়ে তো খেয়ে নিলাম জলটা। খেয়ে তারপর এদিকে মেয়ে উঠেছে, মেয়েকে নিয়ে একটু ঠাকুর ঘরের বারান্দায় বসেছিলাম, ওকে ব্রাশ দিয়েছি, ও ব্রাশ করছে। তো ওইদিকে ঠাকুর ঘরের সামনেটা বসে আছি, তো ঠাকুর দেখালাম ওইদিকে সিংহাসনটা। তো এদিকে কিন্তু সকাল সকাল ওনাদের ঠাকুর পুজো হয়ে যায়, কারণ বউরা ডিউটিতে চলে যায়, তার আগে কাজ সেরে যায়।
এদিকে খিচুড়ি লাগে সবজি কাটছি দেখো, এদিকে অর্ধেকটা পটল দিছি, তারপর অল্প একটু ঝিঙ্গা দিছি, দুইটা বরবটি দিছি, একটা আলু কুচি করে কেটে দিছি, বাঁধাকপি দিছি দুইটা পাতা, এদিকে সজনে পাতা কয়টা, তারপরে একটা কুমড়োর ডাঁটা এনে দিছিলাম, এই পাতার ডাঁটাটা। আর এদিকে চাল ডাল ধুয়ে রাখছি, এগুলা সবজি দিয়ে একটু ভাইজা তারপর চাল ডাল দিয়ে কুকারে সিটি দেবো। তো ওইগুলাও স্নান টান করে খাইবো। তো চলো দেখ। আর এদিকে উঠেছে ওটসটা এক্ষণের জন্য, এক্ষণে খাইবো এটা। একটু কোনো মিশ্রি দিছি, তো এটা হয়ে গেছে গা। একটু গরম করলে না খুব সহজে ফুলে, মানে ভারে।
তো সোনাকে তো ওটস খাওয়ালাম, আর দুপুরের দিকে খিচুড়িটা খাওয়াবো। তো খিচুড়িটা দেখতে পেলে এটা খুব একটা হেলদি খাবার, বাচ্চাদের জন্য তো খুবই ভালো। আর সজনে পাতা কিন্তু খুবই বাচ্চাদের ভালো, তো এইভাবেই রান্না করে ওকে খাওয়াই।
এখন বাজে পনেরো এগারোটা। তো আবার হেয়ার প্যাকটা বানিয়ে নিলাম আজকে। কেশরাজ পাতা, জবা পাতা, পেঁয়াজ এগুলো দিয়ে লাগিয়ে নিই ভালো করে। দেখুন আরেকজন কি করছে। না তোমার চুলে দেয় না, তুমি চুল কাটকে কেটে ফেলবো। ও চুল কালকে কেটে ফেলবো, রবিবার আছে। তো এটা লাগিয়ে নিই, তারপর আবার ফেস প্যাক বানাবো, সেটা শেয়ার করবো।
তো তোমাদের বলেছিলাম যে একটা ফেস প্যাক বানাবো, তো আর ওটা আর বানানো হলো না। আর এভাবে চুলে কিন্তু আমি হেয়ার প্যাকটা লাগিয়ে নিচ্ছি। তো চুলগুলো বাজ বাজ করে শীতে শীতে করে তারপর ফাঁকে ফাঁকে লাগাচ্ছি। আর ক্যামেরাটা প্রচুরই গুলাগুলো আসছিলো, আর ব্যাক ক্যামেরার ভিডিও তো আমার কিন্তু সামনের ক্যামেরা মানে অনেকটাই নষ্ট, গোলা হয়ে থাকে। সো ব্যাক ক্যামেরা দিয়ে আমি সেট করে কিন্তু লাগাচ্ছিলাম। তো আমি বেশ ঘন্টা দেড় ঘন্টার মতো রাখলাম, রেখে তারপর স্নান দান করলাম। তো এইটা লাগানোর পর না চুলটা একদমই মানে কি বলবো একদম সফট। তো তারপর বিকেলবেলা মা আমি একটু বের হলাম। বিকেল বলতে এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, সাড়ে পাঁচটা বাজে। তো বেরিয়েছিলাম, একটা স্টেশনের দোকানে গিয়েছিলাম, ভেবেছিলাম সবুজ চুড়ি আনবো। তো গিয়ে দেখি দোকানটা খুলেনি। ওই দোকানটা খুলতে খুলতে একদম রাত্র হয়, মানে সন্ধ্যার পরে খুলে। তো কি করব, হেঁটে মা মেয়ে চলে আসলাম। তো আসার সময় তোমাদের সাথে একটু রাস্তার ভিডিওটা করলাম। তো যেটা বলছিলাম, নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই প্লিজ তোমরা চব্বিশ ঘন্টা থেকে অপেক্ষা করো। কারণ দেখো আজকে আজকে হ্যাঁ বুর আমি পাঁচটার দিকে উঠেছিলাম, উঠে কিন্তু আমি দু একজনের ভিডিও দেখি, যারা বুড়ে ভিডিও ছাড়ো না তাদের ভিডিও দেখি। তো তখন দেখছিলাম যে আমার বন্ধু ছিল দুশো একত্রিশ জন, তা নয়টার দিকে উঠে দেখছি দুশো উনত্রিশ জন, মানে দুইজন আবার ব্যাক করে নিয়েছে। হয়তো মানে দু একদিন আগের আমি হয়তো ভুলে গেছি ওনাদেরকে ব্যাক করতে, তো সেই জন্য কেটে নিয়েছে। তো প্লিজ তোমরা ভিডিওগুলো দেখবে, অবশ্যই আমি তোমাদের সাথে যাব। তো যেটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হলো আমি যেখান থেকে কেশরাজ পাতা নিই, তো সেইটা মানে এই গলিটা দিয়ে যেদিকে আমি মানে দোকানের দিকে গিয়েছিলাম সেই গলিটাতে, তো এদিকে সচরাচর তো যাওয়া হয় না, তো পাতা আনতে গেলেই যাই, তো সেই জন্য একটু দেখালাম। মানে এই গলিটার সাইডে দিয়ে গাছগুলো উঠে থাকে। তো কখন জানি কে জানি এই জঙ্গল পরিষ্কার করে নেয়, তাহলে তো ফেলে দেবে। আর মেয়ে দেখো আমাকে এখানে রেখে অনেকটা উপরে চলে গেছে।
এই এই ডগি ডগি, এই ডগি কামড়ে দেবে।
পাতাগুলো উঠাতে উঠাতে মেয়ে ওদিকে চলে আসলো। আর ভাবছি এখন পাতাগুলো না আমি একদিন গিয়ে সবগুলো উঠিয়ে এনে ফ্রিজে রেখে দেবো, না হলে কখন কে ফেলে দেয়। তো সত্যি কথা আজকে যখন লাগিয়েছি না চুলে, আমার হাতগুলো একদম কালো হয়ে গেছে লাগাতে গিয়ে, মানে কেশরাজ পাতা তো কালো, ওটা কিন্তু চুল কালো করে, তো আমার হাতটা পুরো কালো হয়ে গিয়েছিলো। তো যাই হোক, রাতের রান্নায় দেখতে পাচ্ছ মাছের মাছের মাথা ভেজে নিচ্ছি, আর এদিকে চাল কুমড়ো যেন হয়ে গেছে। তো এটাকে এখন মাথাটা নামিয়ে এদিকে ফোড়ন দেবো। ফোড়নে সাধারণত পেঁয়াজ বা পাঁচফোড়ন দিয়ে করি, তো আজকে এটা পেঁয়াজ দিয়েই করেছি। তো সেগুলো আর তোমাদের সাথে কিছুই শেয়ার করলাম না। এদিকে হয়ে গেছে, একদম লাস্টে দেখাচ্ছি, মানে আমার তরকারি এদিকে হয়ে গেছে। আর করেছি একটা ঝিঙা ছিল না, বলেছিলাম বড়া করব, তো চালও ভিজিয়েছিলাম, তো বর বলছে শুটকি চাটনি করতে, তো এটা দিয়ে একটু শুটকি চাটনি করে নিয়েছি। তো এই ছিল আমার রান্না। তো তারপর খাওয়া দাওয়া করলাম, করে ঘুমাতে গেলাম, গিয়ে দেখি ফ্যান চলছে না, মানে সিলিং ফ্যান চলছে, টেবিল ফ্যান চলছে না।
এটা ছাড়া কিন্তু একদমই ঘুমানো যায় না। তো কি করব, এটা গত বছর অনেক দিনই নষ্ট হয়েছে, তো নিজেই মেকানিক্স করে মেকার মানে ঠিক করেছি, তো সেইটাই ট্রাই করলাম। তো সত্যি সত্যি কিন্তু কাজও হয়ে গেছে। মানে এটা না মাঝে মাঝে জাম হয়ে যায়, তো যদি তেল দেওয়া হয় খুললে তাহলে ঠিক হয়ে যায়। তো বর আবার বলছিল যে এত রাতে তুমি ফ্যান খুলছো? আমি বলছি না, ঘুমাতে পারবো না, প্রচুর গরম, সিলিং ফ্যানের হাওয়া একদম গায়েই লাগে না। তো খোলা খুলেতে কিন্তু এটা পরিষ্কারও হয়ে গেল। এভাবে আমি সুতি ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে দিলে ভালো হতো, দিনের বেলা ধুলে হয়তো ধুয়ে দিতে পারতাম, তো রাতের বেলা তো ধুতে পারবো না, তো ধুলোটা পড়ে গেছে। আর এটা কিন্তু আমি পুরো খুলে তারপর এটার মধ্যে তেল দিয়েছি। তো দিয়ে যখন লাগিয়েছি না, সত্যি সত্যি এটা ঘুরছে। তো বরকে বলছি দেখো সব কিছু তো হাত গুটিয়ে বসে থাকো, তো দেখো আমি কিন্তু লাগানোতে এটা ঠিক করাতে কত আরামে ঘুমানো যাচ্ছে। আর এত ঠান্ডাটা মানে হাওয়াটা ঠান্ডা ছিল যেন নতুন ফ্যান কিনে এনেছি, এসির মতো হাওয়া লাগছিল। তো এই যে পুরোটা দেখতে পাচ্ছ খুলে নিয়েছি। এটা কিন্তু আরও খোলা যায়, মানে পুরোটা খুলে আমি যখন ধুই ধুয়ে নিই। তো আজকে তো আর এখন ধুবো না, তো এই জায়গাটা সর্ষের তেল দিয়ে আজকে সর্ষের তেলে করে নিই, রান্নাঘর লাগিয়ে এসেছি। তো যাই হোক, এদিকে দেখো আমার ফ্যান চলছে, তো আমরা এখন আরামসে ঘুমাই। তো তোমরা ভিডিওটা যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকো তাহলে অবশ্যই লাইকটা দিয়ে দাও। তো আজকের মতো এ পর্যন্তই, নিজে মেকার হলাম সেটা দেখতেই পেলে। তো অবশ্যই কিন্তু তোমাদের ঘরে এরকম কিছু টুকিটাকি নষ্ট হলে আমাকে বলতে পারো, ঠিক করে দিয়ে যাবো। তো ফাজলাম করছিলাম। যাই হোক, আজকের মতো বিদায়, টাটা, শুভরাত্রি।